বাংলাদেশী এই ৪ তরুণকে আজীবন মনে রাখবে গাজার ক্ষুধার্ত মানুষ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় প্রতিদিনই নিহত হচ্ছে নিরীহ মানুষ, আর খাদ্য সংকটে দিন কাটাচ্ছে জীবিতরা। বিশ্ব যখন এই মানবিক বিপর্যয়ের মুখে নীরব দর্শক, তখন ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিবাড়ি ইউনিয়নের ডুবালিয়াপাড়া এলাকার ৪ তরুণ দাঁড়িয়েছেন ক্ষুধার্ত মানুষের পাশে। পেশায় ভিন্ন হলেও মানবিক দায়িত্ববোধ থেকে তারা গড়ে তুলেছেন এক অনন্য উদ্যোগ। ওই ৪ তরুণ হলেন মোহাম্মদ আশিক, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ দেলুয়ার সরকার ও মোহাম্মদ পলাশ। এই কার্যক্রম শুরু হয় ফ্রিল্যান্সার মোহাম্মদ আশিকের হাত ধরে। ইনস্টাগ্রামের মাধ্যমে গাজার এক তরুণের সঙ্গে যোগাযোগ করে তিনি প্রথমে যাচাইয়ের জন্য ৫,০০০ টাকা পাঠান। ভিডিও কলে নিশ্চিত হয়ে দেখেন অর্থ সঠিকভাবে খাদ্য কেনায় ব্যয় হয়েছে। এই স্বচ্ছতা ও আবেগ তাকে এবং তার বন্ধুদের আরও বৃহৎ পরিসরে কাজ করতে অনুপ্রাণিত করে। পরবর্তীতে স্থানীয়ভাবে অর্থ সংগ্রহ করে প্রায় ৭-৮ ধাপে ২০ লাখ টাকা গাজায় পাঠান তারা। এতে সাময়িক হলেও ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়া সম্ভব হয়। গাজার স্থানীয় স্বয়ংসেবক সংগঠনের প্রধান আবদুল্লাহ ও তার টিম সহায়তা বিতরণ করেন। ভিডিও কল, ছবি ও বার্তার মাধ্যমে প্রতিটি ধাপে স্বচ্ছতার প্রমাণ দেন তারা। এমনকি আবদুল্লার মায়ের সঙ্গেও ভিডিও কলে কথা বলেন আশিক, যা ছিল অত্যন্ত আবেগঘন মুহূর্ত। ফ্রিল্যান্সার মোহাম্মদ আশিক বলেন, একদিন ইনস্টাগ্রামে ভিডিওতে দেখি গাজার এক ভাই অনুরোধ করছে, আমাদের খেয়ে বাঁচতে দিন, সাহায্য করুন। তখনই তার সঙ্গে যোগাযোগ করি এবং ৫,০০০ টাকা পাঠাই। পরে অনেকের সহযোগিতা নিয়ে কাজের পরিধি বড় করি। আমরা যতদিন পারি গাজার মানুষের পাশে থাকব। আরেক তরুণ মোহাম্মদ রাকিব বলেন, একসময় আমরা সহায়তা পাঠানো বন্ধ করে দেওয়ার কথা ভাবলেও গাজার মানুষের আবেদনে আর পারিনি। যতদিন সম্ভব আমরা সহযোগিতা চালিয়ে যাব। সমাজের বিত্তবানদেরও আহ্বান জানান পাশে দাঁড়ানোর। জানা গেছে, বর্তমানে তারা স্থানীয় বাজার ও দোকানপাট থেকেও অর্থ সংগ্রহের পরিকল্পনা করেছেন। ইতোমধ্যে আরও কয়েকজন তরুণ এই উদ্যোগে যুক্ত হয়েছেন। এদিকে তাদের এই অনন্য উদ্যোগ এখন এলাকার তরুণদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে।